কাঁঠাল চাষ করতে গেলে আপনার দরকার হচ্ছে ধৈর্য। আমরা একটা চাকরি পরীক্ষা দিতে গেলে আমরা দিনে 12 ঘন্টা 14 ঘন্টা করে পড়ি, কিন্তু বাস্তব জীবনে আমরা কিন্তু পড়াশোনা অতটা করি না। ঠিক এমনটাই চাষ করতে গেলে আপনাকে প্রত্যেকদিন 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা করে সময় দিতে হবে একটা বাগানের পিছনে। মানে যেটা করবেন অক্লান্ত পরিশ্রম করতে হবে এবং এর জন্য সময় দিতে হবে। একটা কাঁঠাল দেখেন খুব ভালো সাইজ এসছে, এটা 600 গ্রাম আম এসে গেছে। এবারে এই গাছটার এক বছর একটা শীত হচ্ছে। আমার সিস্টেম হচ্ছে আপনি 3টে শীতের থেকে ফল পাবেন। প্রথম বছর বসালেন একটা শীত, দ্বিতীয় ঠান্ডা, দ্বিতীয় শীতে আপনি ফল পাবেন, তৃতীয় শীতে আপনি মানে আপনার পয়সা উঠে যাবে। তাহলে বন্ধুরা এক বছর বাগানে আপনি আহামরি খাওয়ার ফল পাবেন, অল্প কিছু বিক্রি করতে পারেন এক বছর প্লাস। এটা কিন্তু বলছি 12 মাস, 12 মাস প্লাস আমার বাগানটা।
তারপর একটু ধনে গাছ।
এবারে বলবো বন্ধুরা, এই আমি বাগানটা লাগিয়েছি, আমার সাইডটা একটু দেখিয়ে দিই। সাইডে প্রথমে আমি এই নেট দিয়ে আটকেছি, প্রথম খোঁটা দিয়ে। আমার পাশে কিন্তু সব চাষ জমি দেখেন, এই আলু আছে, সরিষা আছে, ঠিক আছে, আপনার সিম আছে। এই জমিতে এখন কাঁকরোল চাষ হচ্ছে বর্ষার জন্য। এবারে নেট নষ্ট হয়ে যাবে, তারপরে কিন্তু আমার পাতিলেবু দেওয়া, এটা কাঁটা, এটা হচ্ছে আমার উটকো যেন মানুষ যে কোনো জায়গাতে ঢুকতে না পারে, বা শিয়াল কুকুর ছাগল ঢুকতে পারবে না। আমার একটা গাছের সাথে আরেকটা গাছের 4 ফুট ডিস্টেন্সে বসানো, অটোমেটিক খাতটা ঘেরার জন্যে। তাহলে বন্ধুরা বাগান আপনারা চোখ বন্ধ করে করতে পারেন। যেখানে আর যদি কিছু জানার থাকে কমেন্টে জানাবেন। এবং আমি আবার বলছি, যারা বেকার বন্ধু আছেন তারা চোখ বন্ধ করে চাষ করেন এঁচোড় চাষ। আর আপনার প্রথম বছর আপনি একবার মানে যারা খরিদ্দার একবার আপনার সন্ধান ওরা খুঁজে নেবে। এখন প্রথম বছর আমার খুঁজতো না, এখন আমার ব্যাপারী বাড়ি এসে খুঁজে নেয়, ঠিক আছে।
আর ম্যাচিওর গাছ।
শুধু গাছটার আপনাকে 2-2.5 বছর পার করতে হবে, তারপরে আপনি ফলে সন্তুষ্ট হয়ে যাবেন। আপনি একবার করে আসবেন বাগানে, আপনার পুরো হাজারে গল্প, লাখের গল্প কিন্তু না। কারণ এখন বাজার চলছে 90 টাকা কেজি। আমার আরও দুটো বাগান আছে, এদিন আমি আপনার 70 কিলো ফল দিয়েছি, মানে 10 দিনে 7 9 63, 6300 টাকা। কিন্তু বন্ধুরা খরচও আছে, একবার করে সেচ দিয়ে সার দিতে গেলে আপনার অনেক খরচ আছে। আপনি যেখান থেকে পয়সা পাবেন সেখানে আপনাকে খরচ করতেই হবে। তাহলে বন্ধুরা এই পর্যন্তই রাখছি, বাই।